ইন্ডিয়ান মৌসুম্বির চারা, মিডিয়াম চারা যেটা বলছি। এ দেখুন সব ফুল চলে এসছে, এরও ব্রাঞ্চ আছে অনেক কটাই।
মূল্য কি আছে?
এর মূল্য রেখেছি দেড়শো টাকা। দেখুন এর ছোটো চারা নিলে পনেরো টাকা, এরকম মোটা, সব মোটা চারা। পাইকারি রেট তিরিশ টাকা, আমি খুচরো রেট তিরিশ টাকা, একই রেট। এটা হচ্ছে মিয়াজাকি mango, প্রাইস রেখেছি সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে সেই জোড়ের কাটিমন, এর মূল্য রেখেছি মাত্র ষাট টাকা। বিখ্যাত অলিভ ফ্রুট, এটা হচ্ছে ব্যানানা mango, সত্তর টাকা। এটা হচ্ছে সেই ফোর সিজন, এ দেখুন সব ব্রাঞ্চ ওর সঙ্গে মুকুলও এসছে, একদম লাগাবে আর পেড়ে বেল খাবে এক বছরের মধ্যে। যদি কেউ শিয়ালদা থেকে আসে, শিয়ালদা থেকে Bongaon local, Habra local train ধরবে, গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশনে নেমে ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মে ফর্মের টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনে দিয়ে নামলে টোটো স্ট্যান্ড, টোটোকে বলবেন যে বদরহাট যাব। বদরহাট এসে নেমে ওখান থেকে অটো স্ট্যান্ড আছে, দশ টাকা ভাড়া নেবে। পাঁচ থেকে সাত মিনিট আমার এখানে আসতে যাবে নার্সারিতে বদরহাট থেকে। আর গুমার থেকে আসতে যাবে পনেরো মিনিট। আমার কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং স্ক্রিনেও স্ক্রিনেও দেওয়া রয়েছে নাম্বার, স্ক্রিন থেকেও নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে সেই ইন্ডিয়ান মৌসুম্বি, মানে ছোট চারা যেটা বলছিলাম, ছোট বলতে একেবারে ছোট নয়, এও ব্রাঞ্চালা ফুল এসছে দেখেন।
আচ্ছা
এর মূল্য রেখেছি দেড়শো টাকা।
আচ্ছা, আর আপনার যে চ্যানেলটা আছে একটু বলেন।
প্রত্যেককে বলবো চ্যানেলটাকে ফলো করতে, যেটা হচ্ছে সুহানা নার্সারি যে চ্যানেলটা, হ্যাঁ স্ক্রিনে আসবে যে চ্যানেলটা, ওটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, স্কিমে আসছে যে,
অনেক দিন থেকে সুবুরির ভিডিও হয় না, আজকে আবার সুবুরির ভিডিওটা করছি।
ঠিক।
এ দেখুন, এ ছোট চারা নিলে পনেরো টাকা, এরকম মোটা, সব মোটা চারা।
আচ্ছা
আর এটা নিলে কুড়ি টাকা, এরকম বড় হাইটের দেখেন, চার পাঁচ ফুট হাইট আছে। এই যে মিষ্টি তেঁতুলের চারা, এগুলো এই যে
আচ্ছা, কি মূল্য আছে এখনো?
এগুলো তিরিশ টাকা মূল্য রেখেছি,
কিভাবে দেওয়া সম্ভব তিরিশ টাকায়?
কারণ আমি নিজেই বাঁধি, নিজের মাদার প্ল্যান্ট নিজেই প্রোডাক্ট করি, ওই জন্য এটা এই দামেই দিতে পারবো।
আচ্ছা
কারণ পাইকারি রেট তিরিশ টাকা, আমি খুচরো রেটও তিরিশ টাকা, একই রেট। এটা হচ্ছে মিয়াজাকি mango.
আচ্ছা,
এখন মিয়াজাকি মিয়াজাকি করে বহু লোক ঠকেছে, তাই মিয়াজাকি যেখান থেকেই নেবেন একটু জেনে বুঝে তারপরে নেবেন। এ দেখেন গাছের ব্রাঞ্চ আর কি সুন্দর মুকুল এসছে দেখেন, আর মোটা গাছ।
এর মূল্য কি আছে?
এর প্রাইস রয়েছে সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে সেই মিডিয়াম ইন্ডিয়ান মৌসুম্বির চারা, মিডিয়াম চারা যেটা বলছি।
এ দেখুন সব ফুল চলে এসছে। এরও ব্রাঞ্চ আছে অনেক কটাই। কীরকম মোটা দেখেছেন গাছটা?
এই সুন্দর গাছটার মূল্য কি রেখেছেন?
এর মূল্য রেখেছি মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে সেই জোড়ের কাটিমন।
আচ্ছা,
বহু বন্ধুরা জোরের কাটিমন জোরের কাটিমন করছে, ওই জন্য জোরের কাটিমন দেখুন কি সুন্দর হেলদি ফুল পেলাম।
এর মূল্যগুলো কি আছে?
এর মূল্য রেখেছি মাত্র ষাট টাকা। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, এটাও জোরের, দেখেন গোড়ায় পুরানো গাছ সব মুকুল এসছে।
আচ্ছা, এর মূল্য কি আছে?
এর মূল্য রেখেছি একশো টাকা মাত্র। এটা হচ্ছে কৈতুর mango, সেই জোরের গাছ, বিখ্যাত একটা মানে আমের জাত যেটা বলে, খুব সুন্দর গাছ, পুরানো গাছ।
এর মূল্য কি আছে?
এর মূল্য রেখেছি মাত্র দেড়শো টাকা।
রেড
চ্যাংমাই আম, দেখুন সব মুকুল চলে এসছে। আর গাছের হাইটটা দেখুন,
চার ফুট প্লাস।
হ্যাঁ এগুলো পুরানো গাছ। এর মূল্য রেখেছি টাকা। এটা হচ্ছে ব্যানানা mango,
আচ্ছা,
দেখেছেন সব মুকুল চলছে, সব পুরানো গাছ, নিচে গ্রাফটি নেই। দেখেন একটা দেখাই, এক বিগত না, এক বিগতেরও নিচে এই যে গ্রাফটি,
ফুল রেডি গাছ আছে এটাও। আচ্ছা,
দেখেছেন কীরকম পুরানো, সব মুকুল চলে এসছে, গুটিও গেঁথে গেছে।
রেখেছেন।
এর ছোট চারার মূল্যের দাম রেখেছি সত্তর টাকা।
আচ্ছা,
আর এরকম পুরানো চারা নিলে, মুকুল ধরা এই যে পুরানো, এ চারা নিলে দেড়শো টাকা। এটা হচ্ছে সেই ফোর সিজন, এ দেখুন সব ব্রাঞ্চ ওর সঙ্গে মুকুলও এসছে। এটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন যেটা, এর চারাও আমার কাছে আছে। এটা হচ্ছে রুবি লঙ্ঘন, এসব পুরানো হয়ে গেছে এর চারা।
লঙ্ঘনের তিন চারটে ভ্যারাইটিস পাওয়া যাবে।
হ্যাঁ আপাতত চারটে চারটে ভ্যারাইটি আছে আমার। এটা হচ্ছে সেই বিখ্যাত অলিভ ফ্রুট, মানে এটা খুব সুন্দর খেতে, মিষ্টি, মানে আমড়ার মতো দেখতে হয় ফলটা, কিন্তু খেতে খুব মিষ্টি।
আচ্ছা, এগুলোর মূল্য কি আছে?
সচরাচর খুব কম নার্সারিতে থাকে এগুলো। এগুলোর মূল্য রেখেছি একশো ষাট টাকা। এটা হচ্ছে সেই থাই বেল, যেটা কাঁটা ছাড়া, কাঁটা নেই এ বেলে।
এর মূল্য কি আছে?
এর মূল্য রেখেছি ষাট টাকা। কাঁটা ছাড়া বেল, ছোট দেখানো হয়েছে আগে গাছ, এটা সেই বড় গাছ, এই দেখেন একদম পুরানো গাছ, সব ব্রাঞ্চওয়ালা গাছ। এর চারাও আমার কাছে আছে, বড় চারা, একদম লাগাবে আর পেড়ে বেল খাবে এক বছরের মধ্যে।